সুপ্রিয় দর্শক, এই জায়গায় আরো দুটি দেখতে পাচ্ছি জামালপুর নান্দিনা হাটে। দুটি সুটাম দেহের মোটামুটি কম বাজেটে যারা নিতে চায়, হ্যাঁ, কম টাকা যাদের খামার করতে চান তাদের জন্য এই দুইটা মহিষ। আর দুইটা মানে পারি রে পাড়া, দুইটাই পারি, দেশাল জাতের দুইটি পারি মহিষ। এইটা যদি আগে আমরা দেখি ভালোভাবে, এটার দরদাম জানাবো আপনাদের। খুব অল্প বয়সী মনে এগুলা। কয় দাঁতের? দাঁতে নেই এখনো দর্শক, এখনো কিন্তু দাঁতে নাই, একটাও দাঁতে নাই না, এখনো একটাও দাঁতে নাই। খুব সুন্দর সাইজের দেশাল জাতের পারি মহিষ বকনা। তো এগুলো নিয়ে খামারে ভালো লালন পালন করলে আর ভালো উঁচা হবে এগুলো মহিষ। হ্যাঁ, দেখেন খুব সুন্দর সাইজের। এটা দাম কেমন যাচ্ছে আঙ্কেল?
জোড়া ধরেই চাইতেছি
জোড়া জোড়া এক্সট্রা একটা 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 আমরা একে একে শুনি।
এক করবাছি 130,
এটা দাম 130 চাচ্ছেন দর্শক, 130 তার চা দাম, এক রেট বলেন না কিন্তু, হ্যাঁ দামাদামি সুযোগ আছে। 130 তার চা দাম আজকের হাটে। এটা আপনার মাংস কেমন আছে?
3.5।
3.5 মন তিনের মতো। হ্যাঁ দর্শক, 3.5 মন তিনের মতো এরকমই হবে। তো আমরা যদি এই সাইডে এটা দেখি একটু, এটা খুব সুন্দর বাদামি রঙের দেশাল জাতের, এটাও বকনা, এটাও একই সমান দেখেন জোড়া। এটা কেমন যাচ্ছে আঙ্কেল?
দাম সমানই চাইতেছি, সমানই চাইতেছি।
130-ই। হ্যাঁ দর্শক, আজকের হাটে 130টা চা দাম, জোড়া 2,60,000, 2,60,000।
হ্যাঁ,
কিন্তু জোড়া নিলে একটু কম পড়বে দাম দর্শক, জোড়া নিলে দাম কিন্তু একটু কম পড়বে। দেখেন খুব সুন্দর, দুটো মিলে মাংস আছে 6 মনের মতো পড়ে। হ্যাঁ খুব সুন্দর সাইজে দুটি বকনা মহিষ, খামারে লালন পালন করার জন্য এগুলা। আমার সিঙ্গার সাইজটা যদি দেখাই, দেখেন খুব সুন্দর পালন উপযোগী এগুলা মহিষ। কিন্তু ওই গরুর মতো মানে ই করতে হয় না, না অল্প টাকায় ভালো লাভবান হওয়া যায়। আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু বলে দেন দর্শককে,
019 09 30 97 46 55।
একটু জোরে বলেন। ও আচ্ছা, হাটের নামটা একটু বলে দেন আপনি।
নান্দিনা হাট, জামালপুর।
জামালপুর নান্দিনা হাট। দর্শক, তার নাম্বারটা তার মুখ থেকে জানলেন, আপনারা ফোন দিয়ে তার কাছে নিতে পারবেন। আরও ভালো ভালো কালেকশন আছে বাসায় আপনি কিনে আর বিক্রি করেন না, আপনি বাসায় এদিকে না।
আসে আমরা কিনি, বেচা কিনি আমরা বাসায়।
দর্শক, সে খুব ভালো মনের ব্যাপারে, প্রত্যেক হাটে সে এখানে হাট করে। তো আপনারা আইসা তারা চিনে রাখুন, তার নাম্বার দিয়ে যোগাযোগ করে মহিষ কিনতে পারবেন।